সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আমার বাড়ির গৃহদেবতা রাধা গোপীনাথের সেবা ভাগ করে নেব। অনেক দিন পর এই রোদ্দুর দেখে সত্যি মন ভালো হয়ে গেল। আর আমি চলে এসেছি এবার ঠাকুর ঘরে। আর দেখুন, এই পোশাকগুলো কিন্তু বাড়িতে বানানো হয়েছে। এটা রাধারানীর একটি সোয়েটার, আর এটা হলো ঠাকুরের, গোপীনাথ ঠাকুরের একটা সোয়েটার। সত্যি কথা বলতে দোকান থেকে কেনা কিনলে কেনাই যায়, কিন্তু নিজের হাতে বানিয়ে পোশাক পরানোটাতে যা সুখ আছে, কিনে পরানোটাতে হয়তো সেই সুখটা খানিকটা হলেও একটু কম। আমি এবার আমার গোপীনাথ ঠাকুরকে নামিয়ে নিলাম। এবার আমি এক এক করে সব খুলে নেব। খুলে নিয়ে আমি তো স্নান সরাসরি এই বিগ্রহে করাতে পারি না, আমি দর্পণে স্নান করাই, মাধ্যমবশত জলশঙ্খের মাধ্যমে আমি দর্পণে স্নান করাই ঠাকুরকে। তো দেখো, আমি আজ নামিয়েছি, তাই একটু হালকা জল দিয়ে একটু সুগন্ধি সেই গামছার মধ্যে ছিটিয়ে আমি ভালোভাবে মুখটা মুখ মুছে নিলাম। আর আমার যেই অলকা তিলক আমি যেগুলো সাজিয়েছিলাম, অষ্টগন্ধা এবং অগরু আতর দিয়ে সুগন্ধি জিনিস দিয়ে যে আমি তৈরি করেছিলাম, যেটা মুখে দিয়ে আমি অলকা তিলকা করেছিলাম, সেটাকে আমি মুছে নিলাম। এবার আমি পুরনো পোশাক ছাড়িয়ে কিন্তু নতুন যে আমি বস্ত্র বানানো হয়েছে বাড়িতে, মানে যে সোয়েটার বানানো হয়েছে, সেটা আমি আমার গোপীনাথকে পরিয়ে দিলাম। দেখুন, এবার আমি সোয়েটার পরানো হয়ে যাবে, সোয়েটার পরাচ্ছি এবার আমি। আর সোয়েটার পরানোর পর কিন্তু আমি আমার ঠাকুরের যে অলংকার ছিল, ঠাকুরের সেই অলংকারগুলো কিন্তু আমি একে একে পরিয়ে দেব। যেমন হাতে যেরকম বালা ছিল, কানে কুণ্ডল ছিল, আর মটর মালা, চেন জাতীয় যেগুলো ছিল, সেগুলো আমি ঠাকুরকে কিন্তু পরিয়ে দিচ্ছি। যেহেতু সোয়েটার পরবে তাই বেশি অলংকার সাজ রাখছি না, তাই আমি এই সব হালকার মধ্যেই, মানে সাজ অলংকার আদি যেগুলো পরে ঠাকুর, সেগুলোকে আমি হালকার মধ্যেই রাখার চেষ্টা করছি। আর যখনই আমি এই সেবাগুলো করব, বস্ত্র পরাবো, বস্ত্র খুলবো, যখন আমি অলংকার পরাবো, তখন কিন্তু যেমন রাধা গোপীনাথের সেবা হোক, মায়ের সেবা হোক, যেই সেবাই করি, খুব সাবধানতার সাথে কিন্তু এই সেবাগুলো করতে হবে। ঠাকুরের, রাধারানীর, আমাদের মায়ের হাতে শ্রী অঙ্গে যাতে কখনোই কোনো রকম কোনো আঘাত না লাগে, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবার দেখো, ঠাকুরের শ্রীমুখে আমি সুন্দর করে অলকা তিলক এঁকে নিচ্ছি। আমি কিন্তু অঙ্গরাগের মাধ্যমে কখনোই আমার ঠাকুরের মুখে অলকা তিলকা করিয়ে নেইনি বা করাই করিনি। আমি খালি রেখেছি যাতে আমি নিজের ইচ্ছে মতো এরকম অলকা তিলকা করতে পারি বিভিন্ন রকম ডিজাইন করে। এবার আমি ঠাকুরের মাথার কেশ পরিয়ে নিলাম, তারপরে চূড়া পরানো হলো ঠাকুরকে। এরপরে আমি ঠাকুরকে তার যথা জায়গায় তার সিংহাসনে বসিয়ে দিলাম। এবার আমার ঠাকুরের হলো। এবার আমি রাধারানীকে নামিয়ে নিচ্ছি। এবার আমি রাধারানী রাধারানীরও সেম সব খুলে নেওয়া হবে। সব পুরনো যেই পোশাক ছিল সেগুলোকে খুলে সরিয়ে রেখে যে শীতের বস্ত্র সেগুলোকে খুলে সরিয়ে রেখে, আর যেটা বাড়িতে বানানো হয়েছে যে ছোটো সোয়েটার, সেটাকে আমি পরিয়ে দেবো। সেটা আর দেখাচ্ছি না, আমি একবারে পরানোর পর তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখো রাধারানীকে পরানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দুজনকে, আর ভালোভাবে ফিটিং হয়েছে। কৃষ্ণের একদিকের হাতাটা একটু ছোট হয়ে গেছে, যেহেতু প্রথমবার বানানো হয়েছে সাইজ বুঝতে পারিনি। এর পরের বার থেকে আশা করি হাতাটা অন্তত একটু বড়ই রাখবো। আর রাধারানীর তো একদম ঠিকঠাকই আছে, ঠান্ডাতে একটু বড় সড়ো জিনিস একটু বেশ ঢিলা ঢালা না হলে ঠিক কমফোর্টেবল ফিল করবেন না ওনারা। এরপরে মাথায় যে ওড়না দেওয়া হয় তার জায়গায় কিন্তু একটা মোটা চাদর দেওয়া হয়েছে আরামের জন্য, কারণ মাথাতেও তো শীত লাগে, সেই কারণে মাথাতেও কিন্তু একটা মোটা চাদর দেওয়া হয়। তারপরে মুকুট পরিয়ে নিয়ে আমাদের যে সরু যে চাদর থাকে সেই সরু চাদর ভালো মতো ফোল্ড করে ভালোভাবে যাতে ঠান্ডাটা যাতে না লাগে সেই মতো করে কিন্তু ভালোভাবে জিনিসটাকে ফোল্ড করে দিতে হবে। আর একটা বড় শাল আছে যেটা ঠাকুরদেরকেই সেই শাল পরানো হয়। দেখুন এই শাল, যেই শাল থাকে সেই শালটা ভালো করে ঠাকুরকে ভালোভাবে পায়ের দিক দিকে, পায়ের দিকে তো ঠান্ডা লাগে, তো সেই কারণে পায়ের দিকে ভালোভাবে জিনিসটা মোটা করে, হ্যাঁ, কোমরের ওপর অবধি ভালো করে শালটাকে দিয়ে দিতে হবে। আবার যখন খুব বেশি ঠান্ডা পড়বে তখন কিন্তু পায়ের দিকে না দিয়ে তখন কিন্তু পুরো শরীর ঢেকে, পুরো মুখ চোখ ঢেকে দিতে হবে, ঠিক আছে। এটা ভাব অনুযায়ী সেবা, যেরকম অবস্থা থাকবে, শীত যেরকম পড়বে, ঠাকুরকে কিন্তু আমাদের সেইভাবেই ট্রিট করতে হবে, সেইভাবেই রাখতে হবে। এবার আমার রাধা গোপীনাথের জন্য বৃন্দাবন থেকে দেখো কি সুন্দর একটি আতর আনিয়েছি, কারণ কলকাতায় সেইভাবে আতর কোথায়, ভালো আতর কোথায় পাওয়া যায় জানতাম না। শুনেছিলাম বৃন্দাবনে নাকি ভালো আতর পাওয়া যায়, তাই বৃন্দাবন থেকেই কেশর চন্দন আতরটা আনিয়েছি। খুব ভালো আতর, এটা বলতে পারি খুব ভালো আতর। দেওয়ার সাথে সাথেই পুরো জায়গাটা গন্ধ বেরিয়ে যায়। আর এরপরে দেখো আমার নিচে যেসব চিত্রপট আর যে যত সব বিগ্রহরা সেবিত হয় নিত্য, তাদের দর্শন করিয়ে দিচ্ছি আরও একবার। আর এই হলো আমার ছোট রাধা গোবিন্দ, এই হলো মা চণ্ডী, আর ওদিকে মায়ের চিত্রপট, আর এই হলো একটি বানেশ্বর বা বানলিঙ্গ, আর পাশে রয়েছে একটি মা জগদ্ধাত্রীর যন্ত্র, ঠিক আছে। আর এটাই হলো আমার নিত্য সেবিত, এরা এনারা নিত্য মানে নিত্য সেবিত, এনারা সবাই নিত্য সেবিত, আদতে এনাদের স্নান হয়, নিত্য স্নান হয়। আর মা পঞ্চু পড়েছে, পরিয়ে দেখলাম কীরকম লাগছে, ভালো না লাগলে খুলে ফেলতাম, যাই হোক ভালো লাগছে বলে রেখে দিয়েছি। আর এই হলো মায়ের দর্শন, মা জগদ্ধাত্রী সিংহবাহিনীর। যাই হোক, তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।